রাজধানীর কেন্দ্রবিন্দুতে হঠাৎই নিস্তব্ধতা। বাংলাদেশ সচিবালয় ও প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাসহ আশেপাশে জারি হল জরুরি নিষেধাজ্ঞা। সভা সমাবেশ, মিছিল, বিক্ষোভ সবকিছু নিষিদ্ধ। ডিএমপি কমিশনারের এই ঘোষণায় তৈরি হয়েছে চাঞ্চল্য। ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান রোববার এক গণবিজ্ঞপ্তিতে বলেন, সাম্প্রতিক পরিস্থিতি মোকাবিলায় জনশৃঙ্খলা রক্ষার্থে ঢাকা metropoliton police অর্ডিন্যান্সের ২৯ ধারায় অর্পিত ক্ষমতা বলে সোমবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত যমুনা, সচিবালয়, হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়, কাকরাইল মসজিদ মোড়, অফিসার্স ক্লাব রোড, মিন্টু রোড এলাকায় সভা সমাবেশ করা যাবে না। এর আগেও ২৬ আগস্ট একই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, যা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বলবৎ ছিল। এখন আবার নতুন করে সেই নির্দেশনা জারি হলো। প্রশ্ন উঠেছে, জনশৃঙ্খলার অজুহাতে কি চাপা দেওয়া হলো নাগরিকদের কণ্ঠ, নাকি গণতন্ত্রের মূল সুর স্তব্ধ হতে চলেছে? এই নিষেধাজ্ঞা কি শুধুই সাময়িক, নাকি দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনার অংশ?